হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা hairstyle video নিয়ে। ভিডিওটা স্কিপ করো না, হয়তো একটুকুও ভালো লাগতে পারে। চলো ভিডিওটি স্টার্ট করছি। বৈশাখ মাস চলে এসেছে, এই মাস মানে হচ্ছে বিয়ে বাড়ি। আর যা গরম পড়েছে, গরমের মধ্যে চুল খোলা হচ্ছে অসহ্য ব্যাপার। তাই তোমরা এই হেয়ার স্টাইলটা রিসেপশনে কিংবা বিয়ের দিন করতে পারো, তোমাদের ভালো লাগবে আশা করছি। খুব সহজে হেয়ার স্টাইলটা তোমরা খুব সহজভাবে হেয়ার স্টাইল হেয়ার স্টাইলটা করতে পারবে নিজেরাই নিজেরাই। তাহলে আমাকে বলবে তুমি অন্য কাউকে নিয়ে হেয়ার স্টাইলটা করছো। নিজে করতে পারতাম কিন্তু করলাম না, ও যখন রয়েছে তাই ভাবলাম ওকে দিয়ে হেয়ার স্টাইলটা করে নিই। তোমরা নিজেরাও এই হেয়ার স্টাইলটা করতে পারবে যদি চেষ্টা করো তো। ভিডিওটি যদিও একটুকুনও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আর লাইক করবে, পাশে থাকা আইকনটা প্রেস করে দেবে যাতে এর থেকে ভালো ভালো ভিডিও আমি তোমাদেরকে দিতে পারি। আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।